কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শ্রেষ্ঠতম নেয়ামতের একটি এবং আল্লাহর সেরা মুজিজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়েছেন যেন আমরা অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসতে পারি, যেন আলোকিত মানুষ হতে পারি। কোরআন আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, কোরআন আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উৎস এবং কোরআন আল্লাহর পক্ষ থেকে শিফা এবং রহমত হিসেবে প্রেরিত হয়েছে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আলো। কোরআন আমাদের সকল কষ্ট এবং দুঃখগুলো দূর করে দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহুর সাথে কানেকশন তৈরির শ্রেষ্ঠতম পথ এবং পদ্ধতি হিসেবে কোরআন এসেছে আল্লাহ সুবহানাহুর পক্ষ থেকে। সালাতের মধ্যে শ্রেষ্ঠতম যে অধ্যায়টুকু, সে অধ্যায়টুকু কোরআন তেলাওয়াতের মাধ্যমে রচিত হয়। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সরাসরি কানেকশন বিল্ড আপ করি যখন আমরা কোরআন তেলাওয়াত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ ইসলাম গ্রহণ করার কথা বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম গ্রহণের পর প্রথম যে কাজটি করতে বলতেন তা হলো কোরআন শেখানো, কোরআন শেখা। সাহাবায়ে কেরামদেরকে কোরআন শেখাতে তিনি নির্দেশ প্রদান করতেন। তিনি বিভিন্ন জায়গায় লোক পাঠিয়েছেন কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। এ কোরআন আপনি পড়েছেন, এখন ভুলে গিয়েছেন কেন? কি কারণে এটি হতে পারে? দুটো কারণে এটি হতে পারে। প্রথম যে কারণটি তা হচ্ছে যে আপনি স্মৃতিশক্তি আপনার দুর্বল হয়ে গিয়েছে, আপনার বয়স বেড়ে গিয়েছে এবং ন্যাচারালি আপনি আসলে ভুলে গিয়েছেন, আপনার কোনো অবহেলার কারণে এটি ঘটেনি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশে গিয়ে যাচ্ছিলেন, কেউ একজন কোরআন তেলাওয়াত করছিল। রাসূলুল্লাহ তখন বললেন, রাহিমাল্লাহু ফুলানান, আল্লাহ ওই ব্যক্তির উপর রহম করুন, আযকারানি আয়াতান মিনাল কোরআনি উনসিতুহা, যে তার তেলাওয়াত শুনে আমার কোরআনের একটা আয়াতের কথা নতুন করে মনে পড়ে গিয়েছিল, আমি ভুলে গিয়েছিলাম আয়াতটার কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যেও এরকম যদি ঘটতে পারে, আমাদের সাধারণ এমন ঘটতেই পারে। কিন্তু ব্যাপারটি যদি এমন হয় যে আপনার অবহেলার কারণে আপনি কোরআন ভুলে গিয়েছেন, তাহলে আপনাকে আমি বলবো নাসুল্লাহ ফানাসিয়াহুম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারা ভুলে গিয়েছে, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভুলে যাবেন, তাদেরকে ভুলে যাবেন। খুবই ভয়ঙ্কর কথা। আপনি যদি কোরআনের অবহেলার কারণে আপনি হিফজ করেছেন, মুখস্থ করেছেন, এখন আর আপনি পড়েন না, তাহলে আপনার এরকম ঘটতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিইসামা লি আহাদিহিম ইয়াকুলু নাসিতু আয়াতা কাইতা ওয়া কাইতা, ওই ব্যক্তির জন্য কি দুর্ভাগ্য যে বলছে আমি কোরআনের ওই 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 অংশটু ভুলে গিয়েছি, ওই ওই অংশটি আমি হিফজ করেছিলাম বা মুখস্থ করেছিলাম, এখন আমি ভুলে গিয়েছি। তিনি বলেছেন ইস্তাযকিরুল কোরআন, তোমরা কোরআনকে বেশি বেশি স্মরণ করবে, বেশি বেশি পড়বে। ফালাহু আশাদ্দু তাফাসসিয়া মিন সুদুর আর রিজালি মিনান নাআমি ফি উকুলিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসলে কোরআন উট অথবা তোমাদের চতুষ্পদ জন্তুগুলোকে যদি বেঁধে না রাখো, এগুলো যেমনিভাবে দ্রুত হারিয়ে যায়, কোরআন তোমাদের অন্তর থেকে তার চেয়েও আরও দ্রুত হারিয়ে যাবে। রাসূল আরও বলেছেন তাআহাদু বিল কোরআনে ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, তোমরা কোরআন বেশি বেশি পড়ো, কোরআনকে তোমরা ভুলে যেও না।
কোরআনকে তোমাদের পাঠের মধ্যে রাখো, কারণ যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি যে কোরআন হচ্ছে হুয়া আশাদ্দু তাফাল্লুতাম মিনাল ইবলি ফি উকুলিহা, যে ওটকে যদি তুমি বেঁধে না রাখো ওর যেমনিভাবে হারিয়ে যায় তার চেয়ে আরও দ্রুত কোরআন হারিয়ে যাবে। অতএব কোরআনকে পড়া দরকার। আপনি দীর্ঘদিন কোরআন পড়েন না, তাহলে অবস্থা কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন তেলাওয়াতের আগে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলেছেন, কারণ শয়তানের প্রধান এজেন্ডা হচ্ছে কোরআন থেকে আপনাকে দূরে রাখা। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাতিলু আউলিয়া আশ-শাইতান, তোমরা শয়তান এবং শয়তানের সাঙ্গপাঙ্গ তার যে দোসর রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। ইন্না কায়দা শাইতানি কানা দাঈফা, শয়তান কোরআন ভুলে দিতে চায়, কিন্তু তোমরা যদি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো, কোরআন বেশি বেশি পড়ো, তাহলে আর এটি ঘটবে না। আর এছাড়া কিছু বর্ণনা আছে, যেমন উলামায়ে কেরামদের মধ্যে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ফা ইন্না নিসিয়ান আল কুরআন মিনাজ যুনুবি, জাকারিয়া আনসারী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ফা ইন্না নিসিয়ানাহু কাবীরাতুন, কোরআন ভুলে যাওয়া এটা কবিরা গুনাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোরআনের প্রতি তিনি যদি তার ভ্রুক্ষেপ না রাখেন, কোরআনের প্রতি তার আগ্রহ ছিল না, তিনি অনাগ্রহ প্রদর্শন করে এর প্রতি গুরুত্ব না দিয়ে তিনি কোরআন ভুলে গেছেন, তাহলে এটা এত বড় অপরাধ। দুটো হাদিস আছে, হাদিস দুটো ইমাম তিরমিজি বর্ণনা করলেও হাদিসগুলোর মধ্যে কিছু দুর্বলতা আছে বলে এমন বর্ণনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন উরিদাত আলাইয়া উজুরু উম্মতি হাত্তাল কুযাতা ইউখরিজুহা রাজুল মিনাল মসজিদি, আমাকে আমার উম্মার সকল সওয়াবের কাজগুলো দেখানো হয়েছে, এমনকি মসজিদ থেকে একটা ময়লা আবর্জনা তারা দূরে ফেলে দিয়েছে, এটাও কিন্তু আমাকে দেখানো হয়েছে। আবার আমার কাছে আমার উম্মার গুনাহগুলো দেখানো হয়েছে। ফালাম আরা যামবান আ'যামা, আমি এত বড় গুনাহ আর কোনোটা দেখিনি যে গুনাহটি হচ্ছে কোনো একজন ব্যক্তি কোরআন হিফজ করেছিল তারপর সে ভুলে গেছে, এটি এত বড় অপরাধ। হাদিসের মধ্যে একটু দুর্বলতা থাকলেও কোরআন এবং সুন্নাহর অন্যান্য বর্ণনা থেকে কিন্তু এটার একটা শক্তি পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বর্ণনা বলে উদ্রেক আছে, এবং এটিও একটু দুর্বলতা আছে যে কোরআন পড়েছে এবং কোরআন ভুলে গেছে সে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু কাছে কুষ্ঠ রোগীর মতো হয়ে উপস্থিত হবে, তার শরীর থেকে মাংস খসে খসে পড়ছে, এরকম একটা অবস্থা। কোরআন ভুলে যাওয়া একটা বড় অপরাধ। যদি আপনি কোরআনকে অবহেলা করেন তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলেই আপনি কোরআনকে অবহেলা করলে কোরআন আপনার কাছ থেকে দ্রুত সরে যায়, চলে যায়। কারণ কি? কারণ কোরআনকে আপনি মর্যাদা প্রদান করছেন না, আপনি আসলে এতটুকু মর্যাদা পাওয়ার যোগ্য না যে কোরআন আপনি হিফজ করেছেন। আর যারা কোরআন হিফজ করেছে কিয়ামতের দিন তাদেরকে বলা হবে কোরআন পড়তে থাকো, পড়তে থাকো এবং জান্নাতের উপরের দিকে তুমি উঠতে থাকো। আপনি ওরকম মর্যাদা পাওয়ার ব্যক্তি নন। কোরআন একজন ব্যক্তি পড়েছে, কিয়ামতের দিন কোরআন তার পক্ষে সুপারিশ করবে, আল্লাহ তাআলাকে বলবে আল্লাহ এই ব্যক্তি আমাকে দিনরাত পড়েছে, অতএব তুমি তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করবে। এরকম মর্যাদাবান আপনি হওয়ার মতো যোগ্যতা রাখেন না, এই জন্য আপনি কোরআন ভুলে গিয়েছেন। আপনি যদি সত্যিকার কোরআন ভুলে গিয়ে থাকেন তাহলে নিজকে রিভিউ করুন, আপনার নিজকে আপনার জিজ্ঞেস করুন যে কেন আপনি ভুলে গিয়েছেন। এর মাধ্যমে আপনি কোরআনকে আবার যে সূরাগুলো পড়েছেন এগুলো ভালো করে আবার বেশি বেশি পড়ুন, ইনশাআল্লাহ আপনি কোরআনকে পুনরুদ্ধার করতে পারবেন। সালাতে লম্বা সময় ধরে আপনি কোরআন পড়বেন, লম্বা সময় যে সূরাগুলো মুখস্থ করেছেন এগুলো নামাজে পড়ুন, নামাজে পড়ুন, রাস্তাঘাটে যখন হাঁটছেন তখন পড়ুন। প্রত্যেক নামাজের পর কমপক্ষে 8-10 মিনিট, 5 মিনিট, 10 মিনিট কোরআন তেলাওয়াত করুন। ঘুমানোর আগে কোরআন তেলাওয়াত করুন, গাড়িতে যখন থাকবেন তখন কোরআন তেলাওয়াত করুন। এর মাধ্যমে আপনি যা মুখস্থ করেছেন এগুলোকে বারবার রিভিউ করার চেষ্টা করুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে আপনাকে যতটুকু ভুলে গেছেন ততটুকু আবার আপনার স্মৃতিতে, মেমোরিতে ইনশাআল্লাহ নিয়ে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নাবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।